আমরা জ্যামিতিক উপায়ে 11-3-এ রুট ওভার 23 অঙ্কন করব। তো আমরা প্রথম থেকে আগে থেকেই 4 এবং 3 সেন্টিমিটার নিয়ে নিলাম। এবার একটা রেখা বিন্দুতে লম্ব অঙ্কন করব। এখানে একটা বিন্দুতে লম্ব অঙ্কন করছি। আমরা লম্ব অঙ্কন করছি, তাহলে এই বিন্দুতে দেখো এখান থেকে আমরা প্রথমে 3 সেন্টিমিটার কেটে নিচ্ছি। এই বিন্দুতে এখানে 3 সেন্টিমিটার, আবার এইখান থেকে লম্বর উপর থেকে 4 সেন্টিমিটার কেটে নেব। এই 4 সেন্টিমিটার, আবার এইখান থেকে 4 সেন্টিমিটার কেটে নিচ্ছি। তাহলে এগুলো যোগ করে দিচ্ছি। তাহলে এটা 3 সেন্টিমিটার, এটা 4 সেন্টিমিটার, আর এইটাও 4 সেন্টিমিটার। তাহলে আমাদের এইটা হবে রুট ওভার 23। খুবই সহজ কিন্তু। আমরা যদি নাম দিই এটা ও এ বি সি, তাহলে আমরা এটা এখানে 3, এখানে 4, তাহলে আমাদের বিসি হবে রুট ওভার 23। খুবই সহজ। তাহলে কি করলাম আমরা, ও বিন্দুতে লম্ব অঙ্কন করলাম। এখান থেকে ও এ সমান 3, এ বি সমান 4 সেন্টিমিটার এবং ওসি সমান 4 সেন্টিমিটার কেটে নেওয়ার পরে আমরা বললাম যে বিসি সমান রুট ওভার 23 অঙ্কন করলাম। এরপরে আসছে রুট ওভার 41। রুট ওভার 41-এর জন্য সে একই পদ্ধতি, আমরা একটা লম্ব অঙ্কন করব। রুট ওভার 41 লম্ব অঙ্কন করতে হবে।
এইটা নিয়ে দেবো।
হ্যাঁ, এই তো এইখানটা ফেলে দেবে।
এইখানেই তো ভালো, অনেক জায়গা তো। ওখানে অত দূর থেকে মাল নিয়ে এসে এখানে প্রচুর জায়গা, প্রচুর জায়গা তো।
এখানে দিয়ে দেবে।
এইখান থেকে এখানে মাল দোকানদারি করতে সুবিধে তো।
ও বিন্দুতে লম্ব অঙ্কন করছি।
আবার অত থেকে বয়ে বয়ে নিয়ে আসা, হাফ করে নিয়ে আসা, সাইকেল নিয়ে নিয়ে এসো, হাফ করে নিয়ে এসো।
হ্যাঁ,
তাহলে আমাদের 41 রুট ওভার 41 অঙ্কন করার জন্য আমাদের একদিকে 5 এবং একদিকে 4 কেটে নেব। এইদিকে 5 আর লম্বের দিক দিয়ে লম্ব 4। একে যদি আমরা নাম দিয়ে দিই এ বি ও এ, এটা হচ্ছে 5 সেন্টিমিটার আর এটা ও বি হচ্ছে 4 সেন্টিমিটার।
শরীর খারাপ করেছিল
তাহলে এই এ বিটা হয়ে যাবে
আবার ওই আছে প্রচুর জায়গা।
রুট ওভার 41। কীভাবে 41 হলো দেখো, পিথাগোরাসের থিওরেম অনুযায়ী তাহলে এটা আমাদের রুট ওভার 41, কারণ 5 5 25 আর 4 4 16, রুট ওভার 41 হয়ে যাবে। তাহলে আমরা লিখে দেবো এখানে এ বি সমান রুট ওভার 41,
এইটা বোঝা এই সাইড দিয়ে মেরেছে, এই আটাটা এই সাইড দিয়ে মেরেছে।
হ্যাঁ,
এটা হয়ে গেল। এরপরে আসছে রুট ওভার 39। একই পদ্ধতি, আমরা প্রথমে একটা লম্ব অঙ্কন করব ও বিন্দুতে, সরলরেখার উপরে লম্ব অঙ্কন করছি একই পদ্ধতিতে
ডেলি জল লাগে, আগে ডেলি এক গাড়ি করে জল নামতে লাগে। 30টা ছেড়ে দিয়ে দেখো জানি ও জল টেনে টেনে শরীর খারাপ হয়ে যাচ্ছে। যেগুলো মাল হয় ওই টেনে টেনে এখন কয়েকটা খদ্দের আছে, যেগুলো না দিলেই না, ওগুলো রেখে দেয়, বাকিটা ছেড়ে দিয়ে এখানে একটা ছেলে করে। বেলাতে করে ব্যবসা একদম বন্ধ হয়ে গেছে। তেল না দিলে ব্যবসা
জলের ব্যবসা হয়ে যাবে। সঙ্গে সঙ্গে জল চাইলেই সঙ্গে সঙ্গে জল, জলের কখন জল এ পাবে তার ঠিক আছে,
লম্ব অঙ্কন করলাম।
সঙ্গে সঙ্গে
এখান থেকে আমরা 5 সেন্টিমিটার কেটে নিলাম লম্বর দিকে বা ভূমির দিকেও লম্ব কেটে নিতে পারি আমরা। এদিক থেকে 5 সেন্টিমিটার কেটে নিলাম ও এ।
এবার এ বিন্দুর থেকে 8 সেন্টিমিটার কাটবো লম্বর থেকে, এ বিন্দুকে কেন্দ্র করে। এটা হলো বি, এই যে এই বিন্দুটা হচ্ছে বি। তাহলে আমরা যদি এটা যোগ করে দিই, এটা 8, এটা 8 সেন্টিমিটার, এটা 5 সেন্টিমিটার। তাহলে ওবি হবে রুট ওভার 39, কারণ 8 8 64, 64 থেকে 5 5 25 বাদ গেলে এই রুট ওভার 39 হয়ে গেল ও বি, এই বিন্দুটা এইখানে, কিন্তু এটা নয়।